এ একশো পার্সেন্ট কমন পড়ার মতো একটি অঙ্ক নিয়ে আসলাম। তাই এই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, কেউ মিস করবেন না। তাহলে চলুন অঙ্কটি দেখি। চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে? যেহেতু চিনির মূল্য দশ পার্সেন্ট কমে গিয়েছে, তাহলে দশ পার্সেন্ট কমে আমাদের দামটা বের করতে হবে। দশ পার্সেন্ট কমে চিনির বর্তমান মূল্য একশো মাইনাস দশ সমান নব্বই টাকা। দশ পার্সেন্ট যেহেতু কমে গেছে, তাহলে দশ টাকা আমরা বাদ দেব। এখন চিনির বর্তমান মূল্য নব্বই টাকা হলে পূর্ব মূল্য কত ছিল? চিনির বর্তমান মূল্য নব্বই টাকা হলে পূর্ব মূল্য একশো টাকা। বর্তমান মূল্য এক টাকা হলে পূর্ব মূল্য এত টাকা। বর্তমান মূল্য একশো টাকা হলে পূর্ব মূল্য এক শূন্য এক শূন্য কাটা নয় এক হাজার। তাহলে পূর্ব মূল্য এত টাকা ছিল। তাহলে আমার চিনির ব্যবহার বাড়াতে হবে। সুতরাং চিনির ব্যবহার বাড়াতে হবে এক হাজার মাইনাস একশো, এটা পূর্ব মূল্য আর একশো হলো বর্তমান মূল্য, এত টাকা সমান, এখানে লসাগু নয় এক, এক হাজার একে এক হাজার, এটাকে যদি নয় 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 দিয়ে একশোকে গুণ করলে নয়শো, নয় ভাগের একশো, নয় একে নয়, তাকে এক।